আসন্ন রমজানকে ঘিরে দেশের ভোগ্যপণ্যের বৃহত্তম পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে সরবরাহ বেড়েছে ছোলা, পেঁয়াজ, রসুন, আদা, চিনিসহ বেশ কিছু নিত্যপণ্যের। মূলত রমজান শুরুর 2.5 থেকে 3 মাস আগেই খাতুনগঞ্জে রমজানের প্রস্তুতি শুরু হয়। এবার আন্তর্জাতিক বাজারে বুকিং রেট বৃদ্ধি, এলসি সমস্যা সহ সব ধরনের জটিলতার কথা মাথায় রেখে আগে থেকেই প্রস্তুতি সম্পূর্ণ করেছেন ব্যবসায়ীরা। রমজানের বাকি আর মাত্র কয়েকদিন, আর তাই ব্যস্ততার কমতি নেই চাকতাই খাতুনগঞ্জের সাথে সংশ্লিষ্ট সকলের। রোজার ভোগ্যপণ্য এবার 31% বাড়তি আমদানি হওয়ায় বাজারে ভোজ্য তেল ছাড়া বাকি সব পণ্যের দাম ভোক্তার নিয়ন্ত্রণে রয়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, আগে পণ্যের সংকট হতো, এখন ক্রেতার সংকট।
এখানে যে রমজানের যে নিত্য প্রয়োজনীয় জিনিস, যে ছোলা, চিনি, তেল, খেজুর, যেগুলি নিত্য প্রয়োজন হয়, এগুলি প্রচুর পর্যাপ্ত পরিমাণ মাল আমদানি হয়েছে এবং মাল চাহিদার তুলনায় বেশি মাল আমদানি হয়েছে। সেই জন্য প্রতিনিয়ত মালের দাম কমে যাচ্ছে। আপনার যে ছোলা গত এক মাস আগে 4300 টাকা দেশি ছিল, সেই ছোলা এখন বিক্রি হচ্ছে আপনার 3300 টাকা, 3400 টাকায়। তার মানে 1000 টাকা করে কমে গেছে। আমি মনে করি এভাবে সব খেজুর, গত বছর যে খেজুর ছিল আপনার কার্টন 3000 টাকা, সে খেজুর এখন বিক্রি হচ্ছে আপনার 1700 টাকা। এভাবে আপনার প্রত্যেক জিনিসের দাম কমতির দিকে। মটর ডাল ছিল আগে 60 টাকা, সেটা এখন বিক্রি হচ্ছে আপনার 55 টাকায়। আশা করি এখানে যে সরবরাহ বাড়ার কারণে মালের দাম কমে যাচ্ছে।
2024 সালের অক্টোবর থেকে চলতি বছরের ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত চিনি, সয়াবিন তেল, ডাল, মটর, ছোলা, পেঁয়াজ, রসুন, আদা ও খেজুর বেড়েছে আগের বছরের একই সময়ের তুলনায় গড়ে 31%।
আমি আশা করি এখানে রমজানকে নিয়ে আপনার মালের কোনো সংকট হবে না, মালের পর্যাপ্ত পরিমাণ মাল আছে এবং মালের কোনো দামও বাড়বে না।
ব্যবসায়ীরা বলছেন, এ সময় যেখানে বাজারে ক্রেতার ভিড় থাকার কথা সেখানে আমদানি থাকলেও নেই ক্রেতা, দামও রয়েছে হাতের নাগালেই। রমজানের সবচেয়ে প্রয়োজনীয় ভোগ্যপণ্যের মধ্যে ছোলা মানভেদে বিক্রি হচ্ছে 92 থেকে 110 টাকা। পেঁয়াজের মধ্যে মেহেরপুর অঞ্চলের উৎপাদিত পণ্যটি বিক্রি হচ্ছে প্রতি কেজি 20 থেকে 25 টাকা, দেশি 30 থেকে 40 টাকা এবং ভারত থেকে আমদানি করা পণ্যটি বিক্রি হচ্ছে 65 থেকে 70 টাকা। করলার আদা 100 থেকে 110 টাকা, চায়না আদা বিক্রি হচ্ছে প্রতি কেজি 130 টাকা। রসুনের মধ্যে চায়না রসুন বিক্রি হচ্ছে 110 থেকে 115 টাকা এবং দেশি রসুন বিক্রি হচ্ছে প্রতি কেজি 100 টাকা করে।
ছোলা বর্তমানে বাজার আছে 92 টাকা থেকে 100 টাকা, 100 টাকার ভিতরে আছে। আর আগামীতে বলতে আর হয়তো সামনের সপ্তাহ থেকে চাহিদার উপর নির্ভরশীল, এখন গাড়ি ঘোড়া ভাড়া বেশি তো, যার জন্য একটু হয়তো সামান্য একটু হয়তো বাড়তে পারে মনে হয়।
এদিকে অন্যতম প্রয়োজনীয় পণ্য চিনি আমদানিও স্বাভাবিক, বিক্রি হচ্ছে প্রতি কেজি 115 টাকা করে। অন্যদিকে রমজানের আগে কমতে শুরু করেছে খেজুরের দাম। গত এক মাসের ব্যবধানে পাইকারিতে প্রতি কেজি খেজুরের দাম কমেছে সর্বোচ্চ 430 টাকা পর্যন্ত। সৌদি আরবের আজোয়া খেজুর বিক্রি হচ্ছে প্রতি কেজি 630 থেকে 770 টাকা। মেডজুল খেজুর বিক্রি হচ্ছে 920 থেকে 950 টাকায়। জায়দি খেজুর বিক্রি হচ্ছে 350 থেকে 370 টাকা। এছাড়াও দেশি খেজুর মিলছে 120 থেকে 135 টাকায়।
অন্যান্য বছরের তুলনায় এবছর মাল বেশি, মাল বেশি। বিভিন্ন কোয়ালিটি ভেদে না, মনে হয় গত বছর জাহিদা খেজুর ছিল আপনার 2400 টাকা, এই বছর জাহিদা খেজুরের দাম হলো তো আপনার 1750 টাকা, 1800 টাকা। আর গত বছরের যেটা রয়ে গেছে ওইটার দাম হলো আপনার 1700 টাকা। আগামীতে মনে করেন ওইটার দাম বাড়ার সম্ভাবনা নেই, দাম কমার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা নেই।
সবকিছু মিলিয়ে দেশের বৃহত্তম ভোগ্যপণ্যের পাইকারি বাজার চাকতাই খাতুনগঞ্জ ভরপুর রমজান পণ্যে। মজুত না করে চাহিদা অনুযায়ী ক্রেতাদের পণ্য ক্রয়ের পরামর্শ ক্যাব নেতাদের।